কবি মাইকেল মধুসূদন দত্তের সেই স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ। আমি কপোতাক্ষ নদের এই পাশে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদ। এই কপোতাক্ষ নদকে নিয়ে মাইকেল মধুসূদন দত্ত একটা কবিতাও লিখেছিলেন। উনি যখন এই সুদূর ফ্রান্সে ছিলেন, ফ্রান্সে বাস্তা নগরীতে ছিলেন, তখন এই নদের কথা উনি সবসময় স্মরণ করতেন। আর আমি সেই নদের সামনে এসেছি আর দেখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই কপোতাক্ষ নদ। এই দেখেন, এখানে অনেকগুলো নৌকা দাঁড়িয়েছে। এখন জোয়ার, এখন সরি, এখন জোয়ার না, এখন হচ্ছে বাটা। এই বাটার মধ্যে এত বেশি জল নাই। আর আরেকটা দেখতে পাবেন, এখানে ওখানকার মানুষের জীবনযাত্রাও আপনারা দেখতে পারবেন। এই দেখেন, এই কপোতাক্ষ নদের সেই একটা কাঠের সেতু দেখতে পাচ্ছেন, কাঠের সেতু। এখানে এই কাঠের সেতু দিয়ে মানুষ পারাপার করতেছে। আমি দেখি সামনে যেতে পারি কিনা, এই সামনে যেতে পারি কিনা একটু দেখি। এই দেখেন, কাঠের সেতুটা দেখতে পাচ্ছেন, দেখতেছি যেতে পারি। এটা জেলা প্রশাসন উদ্যোগে এখানে একটা পার্ক নির্মাণের কাজ চলতেছে। আর সে পার্কের নামটাও দেখতে পাচ্ছেন, এই যে শ্বশুর বাড়ি ক্যাফে, চলো যাই ক্যাফে। এখানে একটা ইকো ভিলেজ হবে। আর এখানে অনেক রিসোর্ট হবে, পর্যটন কেন্দ্রের মতো রিসোর্ট। আর রিসোর্টের কাজ অনেকটা হয়েও গেছে, সব পুরোপুরি হয় নাই, মানে হয়ে গেছে। আমি একটু ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। দেখুন রিসোর্টগুলো কীভাবে নির্মাণ হচ্ছে। যদি পরিবার নিয়ে আপনারা ঘুরতে আসেন, সময় নিয়ে যদি ঘুরতে আসেন, তাহলে ভালো হয় আপনাদের জন্য। আপনারা থাকার মতো অনেক কিছু পাবেন। এ দেখুন, এখানে সব রিসোর্ট, রিসোর্ট। আর এখন তো রমজান ঈদ, আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া করা যায় না, এই কারণে রিসোর্টটা এখন বন্ধ। রমজান ঈদ শেষ হলে আবার রিসোর্টটা চালু হবে। এই রিসোর্টের ভিতরে কিছু ছোটো বড় কিছু দোকান রয়েছে, দোকানগুলো আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই রিসোর্ট কটেজ, কটেজ সিস্টেম, শ্বশুর বাড়ি ক্যাফে। আর এদিক থেকে, আর রিসোর্ট থেকে আরেকটা বিষয়, আপনারা কপোতাক্ষ নদকে দেখতে পাবেন। এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের শতথ হে নদ, হে নদ বলতে উনি কপোতাক্ষ নদকে বুঝিয়েছিলেন আমার মনে হয়। সেই কপোতাক্ষ নদ, সেই কপোতাক্ষ নদের পাশে রয়েছে একটা কাঠের সেতু। ওই দেখতে পাচ্ছেন মানুষ পারাপার হচ্ছে। এখানে অনুন্নত, এখনও আগের মতো এখন ডেভেলপমেন্ট হয়নি। তবে জেলা প্রশাসন উদ্যোগে এখানে একটা এই ব্রিজ নির্মাণের প্রজেক্ট নেওয়া হয়েছে, এটা দ্রুত নির্মাণ হবে। এলাকার মানুষের কাছ থেকে আমি এই তথ্য পেয়েছি। কপোতাক্ষ নদ, মহাকবি সেই কপোতাক্ষ নদ। দেখেন, আমরা তো পড়েছি, আমরা তো অনেক কিছু পড়েছি কপোতাক্ষ নদ।
শেষ। আসুন। একজন লোক জিজ্ঞেস করতেছে আমি নৌকায় করে ভ্রমণ করব কিনা। আমি তাদেরকে বলে দিচ্ছি না, আমি নৌকায় ভ্রমণ করব না, কারণ ইচ্ছে নাই। আমাকে আবার এখান থেকে আরেকটা জায়গায় ঘুরতে যেতে হবে, তাই এত ভ্রমণ করার ইচ্ছা নেই। আর এখন তো ভাটা, এই ভাটার সময় নৌকায় চড়াটাও এত আনন্দদায়ক না। দেখতে পারেন কপোতাক্ষ নদ, আমরা অনেক পড়েছি, আজ সরাসরি দেখলাম কপোতাক্ষ নদ, নিয়ে এলাম সবাইকে। দেখি সে নদের সামনে দাঁড়িয়ে আমিও একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু লাইভ করি। সাগরদাঁড়ি গ্রাম, যশোর জেলা, সাগরদাঁড়ি গ্রাম। ফিনিশ করে দিলাম ভিডিও।